পবিত্র মাহে রমাদানের প্রথম দশ দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে, মাঝখানের দশ দিন চলতেছে। সম্মানিতা মা বোন, এই শ্রেষ্ঠ চারটি জিকির এই মাঝখানের মাগফিরাতের দশ দিনে যদি পড়তে পারেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান দিবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতকে সুসজ্জিত করে রাখবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় আপনি হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রমজান মাস আমাদের থেকে চলে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আউয়ালুহু রাহমাতুন, রমজান মাসের প্রথম দশ দিন হলো রহমত, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মাঝখানের দশ দিন হলো মাগফিরাতের, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশ দিন হলো নাজাতের। আল্লাহু আকবার। প্রথম দশ দিন রহমতের আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও মা ও বোন, অনুরোধ করে বলি, মোবাইলে সময় বেশি না দিয়ে, নাটক সিনেমা না দেখে, টিভি না দেখে, অযথা অবহেলা সময় নষ্ট না করে এই চারটি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে, সংসারে শান্তি আসবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন, গুনাহগুলা মাফ করে দিবেন, মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রমজান মাস এতটাই দামি, সবচেয়ে সেরা মাস হলো পবিত্র মাহে রমাদান। এই রমাদান মাস যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব গেটগুলা খুলে দেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন, শয়তানকে শ্রীকল দ্বারা আবদ্ধ করে দেওয়া হয়। আল্লাহ পাক রহমতের দরজাগুলা খুলে দেন, ক্ষমার দরজাগুলা খুলে দেন। বিশ্বাস করুন মুসলমান, সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা রমজান মাস পাইল ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে, যারা দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা তারাবি পড়বে, ইবাদত বন্দেগী করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা যামবি, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা গুনাহ দয়াময় আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, এই মাঝখানের দশ দিন চলতেছে, সময় কিন্তু বসে নাই, সময় কিন্তু চলে যাচ্ছে। চারটি জিকির যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, ওয়া কুউদা বসে বসে জিকির করবে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। এর দ্বারা প্রমাণ পেয়ে গেলাম, ও মা ও বোন শুনুন, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও জিকিরগুলা করতে পারবেন, বসে বসেও জিকিরগুলা করতে পারবেন, শুয়ে শুয়েও জিকিরগুলা করতে পারবেন। এই জিকিরগুলা করলে কপাল খুলে যাবে। জিকির কি আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ সেটাও বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ পাকের জিকির করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা সেটাও কোরআনের মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সুস্থতা নিয়ামত দিয়ে। আল্লাহ পাক জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য মা বোন, এই মাঝখানের দশ দিন রমাদানের চারটি জিকিরের প্রথম নাম্বার যে জিকির করবেন সেই জিকিরটি হলো পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে সেরা জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর পেয়ারা নবী বলেন, আমার কোন উম্মত যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসা ইসলাম আল্লাহ পাকের সাথে কথা বলতেছেন, আল্লাহকে বললেন, মালিক বারে এলাহি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনার সাথে কথা বলি, মাওলাই করিম আপনি আমাকে শ্রেষ্ঠ একটি জিকির আপনি আমাকে শিক্ষা দেন, সবচেয়ে দামি বাক্য, সবচেয়ে শ্রেষ্ঠ বাক্যটি আমাকে শিক্ষা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো এক নাম্বার জিকির। দুই নাম্বার জিকির করবেন, সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস পড়বেন। যখনই অবসর থাকবেন দশ বার পড়বেন, দশ বার দশ বার করে পড়বেন। আমার সাথে একবার শুদ্ধ করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি যদি একবার পড়েন দশ পারা তেলাওয়াতের সওয়াব হবে। আর রমজান মাস একের সাথে সত্তর যোগ হবে, দশের সাথে সাতশো যোগ হবে। আপনি যদি এই সূরাটি তিনবার যদি পড়েন এক খতম কোরআনের নেকি পাবেন। রমজান মাস হিসেবে এক খতম শুধু থাকবে না, বেড়ে বেড়ে সত্তর খতম হয়ে যাবে, সাতশো খতম হয়ে যাবে। তিনবার সূরা ইখলাস পড়লে সাতশো খতম কোরআনের নেকি পেয়ে যাবেন। আর যদি দশ বার পড়তে পারেন তাহলে এদিক দিয়ে তিন খতমের সওয়াব তো পাবেনই, এবং তিনের সাথে আরও সাতশো যোগ হয়ে যাবে। তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেন। আর রমজান মাসে আপনি যদি দশ বার পড়েন, শুধু একটি নয়, সত্তর থেকে সাতশো বিল্ডিং আল্লাহ পাক জান্নাতে আপনার জন্য বরাদ্দ করে দিবেন। যখনই অবসর থাকবেন দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়লে আল্লাহ পাক ভালোবাসেন। সূরা ইখলাস পড়লে অভাব অনটন চলে যায়, দরিদ্রতা চলে যায়। সূরা ইখলাস পড়লে অল্প সময়ে আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবেন। দুনিয়াও ধনী হবেন, আখিরাতেও ধনী হবেন। তিন নাম্বার যেই জিকির করবেন মাহে রমাদানের এই মাঝখানের দশ দিনে, তিন নাম্বার জিকির হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফারটি বলে দিব, সেই ইস্তেগফার পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন তিনি সত্তর বার ইস্তেগফার পড়তেন। রসুলুল্লাহর কোনো গুনাহ ছিল না। আর আমাদের গুনাহের অভাব নাই, আমরা দৈনিক সত্তর বার নয়, আরও বেশি করে পড়তে হবে, একশো, দুইশো, তিনশো, চারশো, যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যারা ইস্তেগফার পড়বে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার পড়লে পাঁচটি শ্রেষ্ঠ সেরা মহাপুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন, ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, যা ইচ্ছে আছে সব আল্লাহ পাক কবুল করে নেবেন।
এই রমাদান মাসের মাঝখানের দশ দিনের চার নাম্বার শ্রেষ্ঠ যে জিকির সেটি হলো দুরূদ শরীফ পড়বেন। দুরূদ পড়লে এতটা দাম, এতটাই লাভ হবে, কারণ এই দুরূদ আল্লাহ স্বয়ং নিজে পড়েন রসুলের প্রতি। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে আপন বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। আপনি যদি একবার দুরূদ পড়েন দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশের সাথে আরও সত্তর যুগ হবে, আরও সাতশো যুগ হবে। তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন, তত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে, তত পরিমাণ রহমত মর্যাদা আপনার বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যত বেশি দুরূদ পড়বেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি জান্নাতে তত কাছে থাকবেন। যত বেশি দুরূদ পড়বেন, হাউজে কাউসারের পানি আল্লাহর রসুল পান করাবেন। যত বেশি দুরূদ পড়বেন, নবীজি আপনার প্রতি মহাব্বত ভালোবাসা থাকবে, নবীজি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবেন। এবার আসুন কোন দুরূদটি পড়বেন। যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ বলে দিব, সে দুরূদটি পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত পারেন এই দুরুদগুলা পড়বেন। এই রমাদানের মাঝখানের দশ দিনে এই চারটি জিকির যদি কোনো নারী, কোনো মা বোনেরা যদি করেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন, রিজিক আসবে, সম্মান বেড়ে যাবে, গুনাহ মাফ আল্লাহ পাক করে দিবেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এবং মুসলিম ভাই আমাদের সবাইকে আল্লাহ পাক এই চারটি শ্রেষ্ঠ জিকির পবিত্র মাহে রমাদানের মাঝখানের দশ দিন এই চারটি জিকির করার আল্লাহ পাক তৌফিক দান করুন।